যদি তোমার সমালোচনা করার মতো কেউ না থাকে, তবে তোমার সফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এই কথাটি খুব সত্যি। আমরা সাধারণত সমালোচনাকে খারাপ মনে করি, কিন্তু আসলে এটি আমাদের উন্নতির জন্য খুব দরকারি। সমালোচনা আমাদের ভুলগুলো ধরিয়ে দেয় এবং আমরা কি কি বিষয়ে দুর্বল তা জানতে সাহায্য করে। এর ফলে আমরা একই ভুল বারবার করি না এবং আরও ভালোভাবে কাজ করার চেষ্টা করি। যখন আমাদের সমালোচনা করা হয়, তখন আমরা নিজেদের কাজে আরও দক্ষ হয়ে উঠি এবং লক্ষ্যে পৌঁছানোর জন্য আরও বেশি চেষ্টা করি। সমালোচনা আমাদের অহংকার কমাতে সাহায্য করে এবং বাস্তবতাকে বুঝতে শেখায়। যারা সমালোচনা থেকে শিক্ষা নিয়ে নিজেদের শুধরে নেয়, তারাই জীবনে সফল হয়। সমালোচনা আমাদের নিজেদের সম্পর্কে ভাবতে শেখায় এবং আরও ভালো কিছু করার জন্য অনুপ্রাণিত করে। তাই সমালোচনাকে ভয় না পেয়ে তাকে মেনে নেওয়া উচিত, কারণ এটিই সাফল্যের পথ খুলে দেয়।